Hello West বেঙ্গলের বন্ধুরা, কেমন আছো তোমরা? অর্ণব মুখার্জি তোমাদের নমস্কার জানাচ্ছি। দ্য বাংলা রিপোর্টে welcome. বছর ঘুরলেই ভোট, কোমর বেঁধে প্রচারের আগে কি কি সুবিধাযুক্ত অফিস খুঁজছে বঙ্গ বিজেপি? বন্ধু চলো একটু জেনে আসছি। আসছে বছরে আবার ভোট। ভোট মানেই বড় বড় অফিস। অস্থায়ী হলেও ভোটের যতদিন থাকবে সরগরমও থাকবে সে অফিস। এবার সেই অফিস খোঁজে নেমেছে বঙ্গ বিজেপি। আর সেই ভোটের লড়াইয়ে নামবার আগে বঙ্গ বিজেপি নাকি খুঁজছে একেবারে থিক্কু অফিস। থিক্কু তো বুঝো বন্ধুরা, একেবারে চকচকে অফিস। না রে বাবা, স্রেফ অফিস বললে কিন্তু ভুল হবে, চাই একেবারে পাঁচতারা ধরনের জায়গা। 5 স্টার হোটেলে যে ধরনের সুযোগ সুবিধা থাকে সেরকম অফিসে খুঁজছে বঙ্গ বিজেপি। অফিস মানে বন্ধুরা আমরা কি বুঝি? অফিস মানে টেবিল, চেয়ার, কম্পিউটার। এত সোজা ভাবছিস নাকি? এবার বিজেপি চাইছে অফিসে থাকুক হেলিপ্যাড। হ্যাঁ হ্যাঁ, একেবারে হেলিকপ্টার নামবে সোজা ছাদে। সঙ্গে চাই বিরাট পার্কিং এলাকা, যাতে মোদিজির কনভয়ে গাড়ি রাখার জায়গার অভাব না হয়। এবার ভেবে দেখো, ভোটের আগে মোদিজি শাহজি আসবেন একের পর এক প্রচারে, তো সেই সুবিধার জন্য নাকি নিউটাউনে নতুন অফিস খোঁজা হচ্ছে। এখনকার অফিস সল্টলেক সেক্টর 5-এ, সেখানে তো আর হেলিপ্যাড নেই। তাই বিজেপি বলছে এটা আর আমাদের মোটেও মানাচ্ছে না। শুনেছি 4-5টা হেলিকপ্টার রাখার প্ল্যানও কষা হচ্ছে ভোটের প্রচারের জন্য। মানে বুঝলি তো, প্রচার হবে একেবারে আকাশপথে ওঠানামা করে। এদিকে আবার খবর, মহালয়ার আগের দিন নবদ্বীপে মোদির সভা হতে পারে। পুজোর আগে পরে প্রচারের গতি এমনিতেই বাড়বে। তাই এখন সবাই ভাবছে এই নতুন অফিস কবে থেকে চালু হবে। কলকাতার আড্ডায় এখন তাই প্রশ্ন, অফিসে টেবিল চেয়ার থাকবেই, কিন্তু হেলিপ্যাডটা কবে আসছে বলো তো? বন্ধুরা, আজকের টপিক কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজ আসছি, আবার দেখা হবে কাল। জয় হিন্দ।